হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে মেহমান আসলে চটপট তৈরি করে দেওয়ার মতো একটি নাস্তার আইটেম। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম কুসুম গরম দুধ 1 কাপ পরিমাণে, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। উপকরণগুলোকে আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। আগে থেকে দুধ এবং ইস্টের মিশ্রণটি আমি এখন ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। একটি ডো তৈরি করে নেব। ডোটিকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি আলু এবং ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু তেলে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চাট মশলা, কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ পরিমাণে। সাথে দিয়ে দিয়েছি ধনিয়া এবং জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম। এখন আমি ডো থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি থেকে রুটি তৈরি করলাম। চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়ে হালকাভাবে রুটিগুলোকে দুই পাশ সেঁকে নেব যেন দাগ না পড়ে। সবগুলো রুটিকে আমি এভাবে সেঁকে নিয়েছি। এখন আমি একটা হোয়াইট সস তৈরি করেছি। রুটির উপরে প্রথমে দিয়ে দিলাম সস, তার উপরে দিয়ে দিলাম হোয়াইট সস, দিয়ে দিলাম আলুর পুর, তার উপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা ডিম, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। এখন আমি রুটিটিকে হালকাভাবে ভাঁজ করে মিলিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। এভাবে আমি প্রত্যেকটি রুটিকে তৈরি করে নেব। চুলাতে একটি পাত্রে তেল দিয়ে আমি রুটিগুলোকে সেঁকে নেব। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে দিচ্ছি।
এভাবে আমি প্রত্যেকটি রুটিকে তেলের মধ্যে একটু শ্যালো ফ্রাই করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার আলু ডিম দিয়ে পরোটার একটি সহজ পদ্ধতির নাস্তার আইটেম। তো কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।